Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা দেখো তোমরা দেখতে পাচ্ছ, তা হলো মাৎস্যন্যায় যুগ সম্পর্কে, ঠিক আছে? তো দেখো, মাৎস্যন্যায় যুগ ক্ষেত্রে বলা যায় যে কোন যুগকে বা কোন সময়কালকে মাৎস্যন্যায় যুগ বলে অভিহিত করা হয় বা কেন মাৎস্যন্যায় যুগ বলে অভিহিত করা হয় তা নিয়েই আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা সিইউ অর্থাৎ কলকাতা ইউনিভার্সিটির অন্তর্গত পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে, তো তোমাদের ফোর্থ সেমিস্টারের মেজর পেপার 5-এর খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, প্রথমত বলা যায় যে ভারতবর্ষে কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠিত হয়েছিল মৌর্য যুগে। প্রাচীনকালের ক্ষেত্রে যদি আমরা বলি, মৌর্য যুগে কি হয়েছিল, মৌর্য রাজারা ভারতবর্ষের এক সুবিস্তীর্ণ অঞ্চলকে নিজ সাম্রাজ্যভুক্ত করতে সক্ষম হয়েছিল, অর্থাৎ তারা কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। এবং মৌর্য যুগের পর দেখা যায় যে গুপ্ত রাজারাও কিন্তু ভারতবর্ষে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। তো ঠিক তেমনি বাংলায় কি হয়েছিল, বাংলায় গৌড় অধিপতি শশাঙ্ক বাংলার এক সুবিস্তীর্ণ অঞ্চলকে নিজ সাম্রাজ্যভুক্ত করে বাংলায়ও কিন্তু কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, ঠিক আছে? তবে বলা যায় যে তার মৃত্যুর পর অর্থাৎ 650 খ্রিস্টাব্দে কি হয়, তার মৃত্যুর পর, দাঁড়াও এক মিনিট, হ্যাঁ, তো বলা হয়েছে যে 650 খ্রিস্টাব্দে কি হয়, শশাঙ্কের মৃত্যু হয় এবং তার মৃত্যুর ফলে কি হয়, সেই কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অবসান হয়। দেখো বলা হয়েছে যে 650 খ্রিস্টাব্দে শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় এক অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, অর্থাৎ তিনি যে বাংলার এক সুবিস্তীর্ণ অঞ্চলকে নিজ সাম্রাজ্যভুক্ত করেছিলেন বা যে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন সমগ্র বাংলায়, সেই কেন্দ্রীয় শাসন ব্যবস্থার কি হয়, অবসান হয়। কেন অবসান হয়? কেন কিনা তার উত্তরাধিকারী মনোনয়নের যে পরিকল্পনা তা কিন্তু সঠিকভাবে সে সম্পর্কে কোনো পরিকল্পনাই গ্রহণ করা হয়নি, যার ফলে সেই উত্তরাধিকারী সূত্রের অভাব নিয়েই বাংলায় কি হয়, সেই কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অবসান হয় এবং তার পাশাপাশি এক অরাজক পরিস্থিতির সৃষ্টি হয় বা বলা যায় যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়, ঠিক আছে? তো দেখো বলা হয়েছে যে 650 খ্রিস্টাব্দ থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত এই রাজনৈতিক বিশৃঙ্খলতা ও অরাজক পরিস্থিতি বাংলায় বিদ্যমান ছিল। তো তার মৃত্যুর ফলে বাংলায় যে রাজনৈতিক শূন্যতা বা নৈরাজ্যের সূত্রপাত হয়েছিল তা কিন্তু 100 বছর ধরে বাংলায় বিদ্যমান ছিল, ঠিক আছে? অর্থাৎ এই অরাজনৈতিক পরিস্থিতি বাংলায় 100 বছর ধরে বিদ্যমান ছিল। এবং বলা হয়েছে যে এই সময় বাংলার প্রত্যেক ক্ষত্রিয়, হ্যাঁ, এছাড়া সম্ভ্রান্ত লোক, তারপরে ব্রাহ্মণ নিজ নিজ এলাকায় তারা কি হয়েছিল, স্বাধীনভাবে শাসন করতে শুরু করে, ঠিক আছে? এবং এর ফলে সাধারণ লোকের দুঃখ দুর্দশার সীমার তার কিন্তু অন্ত ছিল না, ঠিক আছে? অর্থাৎ বলা যায় যে কোনো কেন্দ্রীয় শক্তি না থাকায় যে যে যার অঞ্চলে স্বাধীন হয়ে ওঠে এবং তারা নিজেরাই শাসন কার্য পরিচালনা করতে শুরু করে। তো এর ফলে সাধারণত দুঃখ দুর্দশার মুখে কারা পড়ে? সাধারণ মানুষেরা। কেননা এই যে সম্ভ্রান্ত লোক বা ক্ষত্রিয়রা তারা নিজ নিজ এলাকায় স্বাধীনভাবে শাসন পরিচালনা করতে শুরু করেছিল, তারা কিন্তু সাধারণ মানুষের ওপর এক চরম শোষণ করতে শুরু করেছিল, ঠিক আছে। তো বলা হয় যে এই সময় সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কোনো অন্তই ছিল না। তো বাংলার এই রাজনৈতিক অরাজকতা ও নৈরাজ্যকে ধর্মপালের খালিমপুর তাম্রশাসনে মাৎস্যন্যায় যুগ বলে অভিহিত করা হয়েছে, ঠিক আছে। তো বাংলায় এই সময়কালে কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অবসান এবং কোনো কেন্দ্রীয় শক্তি না থাকায় যে রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, এই রাজনৈতিক বিশৃঙ্খলাকে ধর্মপালের অর্থাৎ পরবর্তী পাল রাজা ধর্মপালের খালিমপুর তাম্রশাসনে কি বলে অভিহিত করা হয়েছে? এই যুগকে মাৎস্যন্যায় যুগ বলে অভিহিত করা হয়েছে। তো মাৎস্যন্যায় যুগ কোন সময়কে বলা হয়? শশাঙ্কের মৃত্যুর পরবর্তী কাল থেকে বাংলায় পাল রাজা গোপালের উত্থানের যে পূর্ববর্তী সময়কাল ছিল, এই সময়কালকেই কি বলা হয়ে থাকে? মাৎস্যন্যায় যুগ বলে অভিহিত করা হয়। তো দেখো বলা হয়েছে যে এই সময় পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে প্রাণ ধারণ করে, দেশের অরাজকতার সময়ে সেই রকম সবলেরা দুর্বলের ওপর অত্যাচার করত। অর্থাৎ বলা যায় যে পুকুরের যে বড় বড় মাছগুলো থাকে তারা কি করে? ছোট মাছগুলোকে খেয়ে নিজেদের প্রাণ ধারণ করে এবং এর ফলে ছোট মাছদের যে থাকে তাদের কোনো বিচার হয় না, ঠিক আছে। ঠিক তেমনি এই সময় যে বাংলায় সবলেরা ছিল তারা কি করতো? দুর্বলের ওপর সেই শাসন বা অত্যাচার করতে শুরু করেছিল। সুতরাং পুকুরের ছোট মাছের সঙ্গে এখানে কাকে তুলনা করা হয়েছে? বাংলার যে সাধারণ মানুষেরা ছিল তাদেরকে তুলনা করা হয়েছে। তো এর থেকে বোঝা যায় যে তারা কেমনভাবে শোষিত হতো বা কত অত্যাচারে তারা সম্মুখীন হয়েছিল। তো বলা যায় যে পরবর্তীকালে পাল রাজা গোপালের উত্থানের মাধ্যমে এই যুগের কি হয়েছিল? অবসান ঘটেছিল। তো সুতরাং মাৎস্যন্যায় যুগ সম্পর্কে আমরা কি জানতে পারলাম? মাৎস্যন্যায় যুগ সম্পর্কে আমরা জানতে পারলাম যে শশাঙ্কের মৃত্যুর পরবর্তীকালে বাংলার যে রাজনৈতিক বিশৃঙ্খলতা বা নৈরাজ্যের সূত্রপাত হয়েছিল, সেই নৈরাজ্যের সময়কে বা রাজনৈতিক বিশৃঙ্খলতার সময়কে কি বলা হয়? মাৎস্যন্যায় যুগ বলে অভিহিত করা হয়। এবং তোমাদের এক্ষেত্রে মনে রাখতে হবে যে ধর্মপালের খালিমপুর তাম্রশাসনেই কি বলা হয়েছিল? এই মাৎস্যন্যায় যুগ কথাটির আমরা উল্লেখ পেয়ে থাকি, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে তোমাদের সঙ্গে মাৎস্যন্যায় যুগ সম্পর্কে আজকের আলোচনা। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের সঙ্গে তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে তোমরা এই যে স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু যুক্ত হতে পারো। তো তার আগে তোমাদের জন্য আরেকটা নিউজ দিয়ে রাখি, গুড নিউজ, যে তোমরা যদি আমাদের কাছ থেকে এই মেজর কোর্সটা পারচেস করতে চাও তাহলে তোমাদের কিন্তু কেবলমাত্র 99 পে করতে হবে, ঠিক আছে? এবং এই 99 পে করার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের যে অন্যান্য সাবজেক্টসগুলো রয়েছে সেই সাবজেক্টসগুলোরও নোটপত্র এবং সাজেশন আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তো দেরি না করে আজকেই আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.